সরি, আপনাকে কেন মারবো? আপনার তো এখানে কোনো দোষ নাই। যাকে আমি পাঁচ বছর ধরে ভালোবেসেছি, যাকে আমি জীবন চেয়ে বেশি বিশ্বাস করেছি, সেই তো আমাকে ধোকা দিয়েছে।
চলো, আমার জামা কাপড় সব ব্যাগে ভরে নিস।
আর একবার ভালো করে ভেবে দেখো, তোমার আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে থাকতে পারবা তো?
হ্যাঁ পারবো, তোমার জন্য আমি পুরো পৃথিবী ছাড়তে পারবো, কিন্তু তোমাকে ছেড়ে আমি অন্য কোনো ছেলের সাথে বিয়ে করতে পারবো না। আর মাত্র বেশ চার দিন বাকি আছে, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এখান থেকে নিয়ে চলো।
ভীষণ ভয় লাগে জানো, মাঝপথে তুমি আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবো না তো?
না, মরে গেলেও না, যতই ঝড় তুফান আসুক, কথা দিলাম আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমারই থাকবো।
সব সময় উল্টোপাল্টা কাজ, সব সময় উল্টোপাল্টা কাজ। মাঝে মাঝে ইচ্ছা করে গলা টিপে ধরে মেরে দিই। লে ফোন লাগা।
হ্যালো, আমি প্রেগনেন্ট।
হ্যাঁ বলো। এসব তুমি কি বলছো? এ আর কি মারছে নাকি?
ই আর কি মারবো কেনে? আমি সত্যি বলছি। এই কেনে তুমি খুশি হওনি নাকি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা কি খুশি হওয়ার মতো খবর? এখনো বিয়ে শাদী কিছু হয়নি। এইসব কথা লোকে জানতে পারলে আমার মান সম্মান থাকবে?
তাহলে তোমার আব্বা আমাকে বলে যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ে করে নাও।
না না, এখন বিয়ে করা যাবে না। তুমি একটা ভালো ডাক্তার দেখে বাচ্চা নষ্ট করে ফেলো।
নষ্ট করে ফেলবো?
হ্যাঁ।
তাহলে তুমি আসো, এসে আমাকে ডাক্তারখানায় নিয়ে যাও।
না না, আমি এখন যেতে পারবো না, আমার অনেক কাজ আছে। তুমি যাত্রার সাথে ডাক্তারখানায় যাও, যা টাকা লাগবে আমি পাঠিয়ে দেবো। রাখছি।
এক চড় মেরে মেরে ফেলতে মন যাচ্ছে, সব সময় উল্টোপাল্টা কাজ।
লেন।
একা এসছো? তোমার হাজবেন্ড আসেনি?
না।
এই হলো ছেলেদের দোষ, বিয়ে হয়ে প্রথম প্রথম দু ছ মাস খুব ভালোবাসবে, এক আধ বছর হয়ে গেলে সব ভালোবাসা হারিয়ে যায়। সাত নাম্বার সালমা খাতুন।
হ্যাঁ আমি।
আরে আস্তে আস্তে, তুমি পারবা একা যেতে?
হ্যাঁ।
চলো, আমি শুধু তোমার সাথে যাচ্ছি।
কোনো অসুবিধা নেই, গ্যাসের কারণে বমি হচ্ছিল।
তাহলে আমি প্রেগনেন্ট না?
আরে না না, আর তোমার শরীরে রক্তের ঘাটতি আছে, খাওয়া দাওয়াটা মেনটেন করবে। আর দুটো গ্যাসের ট্যাবলেট লিখে দিলাম, খালি পেটে খেয়ে নেবে।
তুমি
তুমি আমার হাজবেন্ডকে চেনো নাকি?
ও আমার স্কুলে পড়ে। এ, এখানে কি ব্যাপার?
তুমি জানো না আমি এখানে কেন এসেছি?
এ, সেদিন পেটে ব্যথা বলে ছুটি নিলে, এ, তার জন্য না। এ চলো চলো, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
দাঁড়াও, আমার কাছ থেকে তোমার কিছু পাওনা আছে, সেটা নেবে না?
কি?
বাড়িতে পৌঁছালে নাকি একটা মেয়ের জীবন নিয়ে খেলা করতে তোর লজ্জা করেনি? ছি, তুই এত নিচ! আমার সব শেষ হয়ে গেল।
কাঁদিস নি, এখনো কিচ্ছু শেষ হয়নি। তুই তো এখনো ডিভোর্স পেপার পাঠাসনি, টনিকে সব খুলে বল। আমার বিশ্বাস ও তোকে ফিরে নেবে।
না রে বোন, ওর সাথে আমি যা করেছি ও আর আমাকে জীবনে মেনে নেবে না।